বেগম খালেদা জিয়ার জানাজা লইও বিতর্ক। ও আল্লাহ মাবুদ রে, কোন দিকে যাইতাম, কোন জামানায় আমরা আছি, কোন জামানায় আমরা বসবাস করতে আছি। কেউ কইতে আছে জানাজা হইছে, কেউ কইতে আছে জানাজা হয় না, কেউ কইতে আছে একশো পার্সেন্ট দলিল দিয়ে বলতে পারুম বেগম খালেদা জিয়া জানাজা হয় না, আবার কেউ কইতে আছে হ্যাঁ জানাজা হইছে।
হতে পারে বাইতুল মোকাররমের ইমাম, তাতে কি যায় আসে? সে কি রাসূল নাকি? যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না।
আবার এদিক দিয়ে আরেকজনে কইতে আছে,
আহলে হাদিস মুজাফফর বিন মহসিন বলেছে সূরা ফাতিহা না পড়লে জানাজায় নামাজ হবে না। যেহেতু জানাজা হলো দোয়া, এখানে আমার সূরা ফাতিহার দরকার নাই, এখানে দুরূদই যথেষ্ট। উনি যেটা বলেছে এটা হাদিসের খেলাফ। উনি বলেছে
আবার এদিকে আরেকজনে কইতে আছে,
যেই সালাতেই সূরা ফাতিহা পড়া হয় না সেটা সালাত হয় না, হোক না সেটা ইমামের পিছনে, হোক না সেটা একা একই। মুফতি আব্দুল মালিক সাহেবকে আমি অনুরোধ করছি, আপনি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বাইতুল মুকাররমে উচ্চস্বরে গলার আওয়াজ মজবুত করে জাতির সামনে এই কথা বলুন যে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমামের পিছনে সূরা ফাতিহা মাকরুহ বলেছেন, তাই আমরা মানতে পারছি না। এই কথা আপনি বলতেই হবে, যদি না বলেন তাহলে আপনি ইমাম আবু হানিফাকে অপমান করছেন।
আবার এদিক দিয়ে আরেকজনে কইতে আছে,
এত বড় নেত্রী জানাজাই তো হলো না। কেন জানাজা হলো না? জানাজার মধ্যে মোল্লায় তো সূরা ফাতিহা পড়লো না।
এক একজনে কি বুজুর্গ, ওয়াল্লাহ মাবুদ রে, আমরা সাধারণ মানুষ আমরা কই যামু? এখন হেরা কয় ঠিক কিনা, আমরা কই হা ঠিক হুজুর ঠিক। এছাড়া আর কি আছে আমগো? এদিকেও শুনতে হয় ওইদিকেও শুনতে হয়, এদিকেও কই হ্যাঁ সঠিক, এদিকেও কই সঠিক, আমরা কোন দিকে যাম? আমগো মুসলমানের মাজাব হইল সাইডটা। চার মাজাবের তরিকা সম্পর্কে যদি কেউ না জানে তাকে বয়ান করতে দেওয়া উচিত না। বাংলাদেশে তাদেরকে বয়ান করতে দেওয়া নিষিদ্ধ হোক, তাইলে আমাদের মধ্যে বিতর্কতা সৃষ্টি হইব না। যেহেতু এক মাজাবে এক এক ধরনের নিয়ম কানুন দিছে, এখন যত সম্প্রচার হইতাছে, যত আলোচনা হইতাছে, তত বিতর্কতা সৃষ্টি হইতাছে। মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হইতাছে, আর যারা বিধর্মীরা আছে তারা শক্তি জোগাড় করতেছে। একটা সময় মুসলমানের উপর প্রচণ্ড পরিমাণে হামলা হবে, কারণ মুসলমান মুসলমান দ্বন্দ্ব, কারো সাথে কারো মিল নাই। ধর্ম কিন্তু একটা, ইসলাম ধর্ম, মুসলমান ধর্ম, কিন্তু মাযহাব ভিন্ন হওয়ার কারণে এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোকের ঘৃণা করে, এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোকের তরিকাকে বেদায়াত বলে। এদের এই বিতর্কতার কারণে আমরা সাধারণ মানুষ ইমান হারা হইয়া যাই। এদের এই বিতর্কতা দেখে আমরা সাধারণ মানুষ তাকায়া তাকায়া দেখি আর কই কোনটা সঠিক, আল্লাহ জানে কোনটা সঠিক, কোনটা কইরা কোনটা গুনার কামাই হই, গুনার বাগি হই, কোন দিকে যাইলে যিনি আবার গুনাহ হয়, কোন দিকে যাইলে এইদিকে মনে করি যে সঠিক, কিন্তু আরেকজন উইটা কয় এটা বেদাত বেদাত বেদাত। এক হুজুরে যারা আমাদেরকে ইশারা দেয় যে এটা সঠিক, যারা আমাদেরকে ইসলামের ইশারা দেয়, তাদের মধ্যেই যদি বিতর্কতা থাকে তাহলে আমরা সাধারণ মানুষ ওয়াল্লাহি আল্লাহর কসম ইমান হারা এমনে অমু অমনে অমু।
আমাদের ইমান এমনি থাকবো না। কারণ এইভাবে যদি মাজাব নিয়ে এক মাজাবের লোক আরেক মাজাবের লোক এভাবে যদি বিতর্কতা সৃষ্টি হইতে থাকে, তাহলে আমরা ওয়াল্লাহি আমরা সাধারণ মানুষ একটা সময় আপনাদের উপর প্রচণ্ডভাবে প্রতিবাদের সম্মুখীন হব। কিছু করার নাই, কারণ আমরা দেখতেছি, আমরা নমুনা দেখতেছি, সিনেমা দেখতেছি, কত কিছু দেখতেছি। যারা আমাদেরকে ইসলামের ইশারা দেয় তারাই একজন আরেকজন এভাবে একজন আরেকজনের পক্ষে একজন আরেকজনের বিপক্ষে তুমুলভাবে প্রতিবাদ, বিতর্কতা, এগুলা দেখতে দেখতে একটা সময় আমরা সাধারণ মানুষ বিরক্ত হয়ে আপনাদের উপর প্রতিবাদের হাত গড়ে তুলব।